নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রতিটি গ্রহ আড়াই মাস বা পঁয়তাল্লিশ দিনে গতি পরিবর্তন করে, সেখানে শনি আড়াই বছরে অবস্থান পরিবর্তন করে। তবে এই শনির প্রভাবে জীবনে কষ্ট লেগেই থাকে। এই নিয়মগুলি যদি আপনারা মেনে চলেন তাহলে মিলবে মুক্তি। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে আপনাদেরকে জানিয়ে দেবো একটি একটি করে পয়েন্ট। শনিদেব হলেন কর্মফলের দেবতা। উনি সর্বদাই সৎ ব্যক্তিদের আশীর্বাদ করেন এবং যারা ভালো কাজ করেন তাদের উপর সবসময় শনির আশীর্বাদ বজায় থাকে। কথিত আছে শনি সকলের জীবনের শুভ অশুভ কাজের হিসাব রাখেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি সবচেয়ে ধীর গতির গ্রহ এবং প্রতিটি গ্রহ আড়াই মাস বা পঁয়তাল্লিশ দিনে গতি পরিবর্তন করে। সেখানে শনি আড়াই বছরে অবস্থান পরিবর্তন করে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে শনি আসলে সকলের বিচার করেন। কুণ্ডলিতে শনি গ্রহের অবস্থানের মাধ্যমে কারোর আর্থিক অবস্থান বোঝা যেতে পারে। শনির প্রভাবে কোনো কোনো ব্যক্তি রাজা থেকে দরিদ্র পরিণত হন এবং শনি কর্মফলদাতা বলে মনে করা হয়। ধনলাভের সঙ্গে শনির সম্পর্ক। শনি সমস্ত ধরনের কর্মের ফলদাতা। শনির বিশেষ অবস্থান কারণে কারোর জীবন সহজ বা কঠিন হতে পারে। শনির মহাদশা প্রায় উনিশ বছর স্থায়ী হয়। এই নেতিবাচক প্রভাবের কারণে শনি দীর্ঘ সময় ধরে কঠিন পরিস্থিতির সৃষ্টি করেন। শনি যদি নেতিবাচক হয় সেক্ষেত্রে সাড়ে সাতি বা ধাইয়া আসে, চরম কঠিন সময়ের সম্মুখীন হতে হয়। জন্মকুণ্ডলিতে শুভ যোগ থাকা সত্ত্বেও কর্মফল শুভ না হলে শনিদেবের প্রভাবে কঠিন সময় আসতে পারে। আবার শনিদেবেরই কোনো মানুষকে ধনী করে তুলতে পারে। শনিদেব ভালো কাজ করলে সম্পদে ভরিয়ে দেন। জ্যোতিষ মতে শনি প্রত্যেকের জীবনে সৎ ও অসৎ কাজ হিসাবে রাখে। মানুষের জীবনের কর্ম যেমন গুরুত্বপূর্ণ, তেমনি সততাও গুরুত্বপূর্ণ। কোনো ব্যক্তির উপর শনির অশুভ নজর পড়লে তার জীবন সমস্যায় ভরে ওঠে। এই বিশেষ কাজে শনি হন প্রসন্ন। এক নম্বর, সাফ সুতরো থাকুন, পরিষ্কার জামাকাপড় পরুন, নিয়মিত স্নান ও প্রসাধনী ব্যবহার করুন। দু নম্বর, বাড়ি এবং আশেপাশের এলাকা পরিষ্কার রাখুন। তিন নম্বর, কালো ছোলা বা কালো তিল বা ডাল, কালো কাপড় গরিবদের দান করুন।
চার নম্বর, কালো ছাতা দান করুন। পাঁচ নম্বর, অভাবী কারো থেকে কখনো কোনো সুবিধা নেবেন না। ছ নম্বর, কোনো ব্যক্তির ক্ষতি করবেন না। সাত নম্বর, গাছপালা কেটে ফেলবেন না। আট নম্বর, বটগাছের যত্ন নিন। ন নম্বর, শনিদেবের মন্ত্র জপ করুন। মন্ত্রটি হল ওম নমো শনিশ্চরায় নমো। এই মন্ত্রটি জপ করবেন। জ্যোতিষীদের মতে শনি সৎ ও পরিশ্রমী ব্যক্তিদের ভালো ফল দেন। শনি তার ভক্তদের জীবনে কল্যাণময় আলোর ভরিয়ে তোলেন। শনির অর্থ ধর্ম, কর্ম, ন্যায়ের প্রতীক। শনিকে সম্পদ ও সম্পত্তি মোক্ষের দাতা বলে মনে করা হয়। শনিদেবকে প্রসন্ন করলে কোনো ব্যক্তির সমস্ত সমস্যা দূর হয়। শনি কখন আর্থিক ক্ষতির কারণ হন? কুণ্ডলীর অশুভ ঘরে শনি থাকলে, শনি নিচু রাশিতে থাকলে বা সূর্যের সঙ্গে থাকলে, জন্মকুণ্ডলিতে শনি অশুভ থাকলে বা শনির সাড়ে সাতি ও ধাইয়া চললে সেক্ষেত্রে নেতিবাচক প্রভাব পড়তে পারে। শনি কখন কাউকে ধনী করেন? জন্মকুণ্ডলিতে শনি তৃতীয় বা ষষ্ঠ একাদশ ঘরে থাকলে অনুকূল বলে মনে করা হয়। শনি উচ্চপদস্থ হলে বা নিজের ঘরে থাকলে এমনটা মনে করা হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে শনির প্রভাবে জীবনে কষ্ট যদি থাকে, এই নিয়মগুলি যদি আপনারা প্রতিনিয়ত মেনে চলেন।